আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। সম্মানিত বন্ধুগণ, জিন জাদু চিকিৎসা মিডিয়ায় আপনাদের সবাইকে স্বাগতম। তো সম্মানিত বন্ধুগণ, আমরা চিকিৎসার জন্য ভালো কোনো কবিরাজ খুঁজে থাকি অথবা ভালো কোনো চিকিৎসার জন্য আমরা জানতে চাই কোন কবিরাজের কাছে গেলে অথবা কোন ডক্টরের কাছে গেলে আমার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে বা কি আমি সুস্থ হয়ে যাব। তো সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলার কালামের, আল্লাহ পাকের কালামের মধ্যে আল্লাহ তাআলা বলছে, এ কোরআন মোমেনদের জন্য শেফা। তো যারা জিন জাদুতে আক্রান্ত আছেন, দীর্ঘদিন যাবৎ কষ্ট করতেছেন, তারা চাইতেছেন যে একটা ভালো চিকিৎসা আমি নিতে চাই, তাদের জন্যই আজকে আমাদের এই ভিডিওটি। সম্মানিত বন্ধুগণ, ভালো চিকিৎসার জন্য আমরা বিভিন্ন কবিরাজের ভিডিও দেখে থাকি, বিভিন্ন মুদাব্বিরের আমরা চিকিৎসা দেখে থাকি, বিভিন্ন রাকিদের আমরা চিকিৎসা দেখি। তাদের মধ্যে কার চিকিৎসাটা সবচাইতে ভালো হয় এবং সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে, এরকম আমরা কিছু সন্ধান জানতে চাই, কিন্তু সঠিক সেই সন্ধানগুলো আমরা পাই না। তো আজকে আপনি সঠিকভাবে যে চিকিৎসাটা নিতে পারেন এই সম্পর্কে একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। আপনারা যদি মনে করেন যে না, ওনার চিকিৎসা দ্বারা হয়তো আল্লাহ তাআলা আমাকে সুস্থ করতে পারেন, এবং আমি ওই রকম আশা এবং ভরসা নিয়েই এই ভিডিওটি তৈরি করেছি। তো সুস্থতার মালিক একমাত্র আল্লাহ তাআলা, কেউ কাউকে কখনো সুস্থ করতে পারে না আল্লাহ তাআলা ব্যতীত। আল্লাহ তাআলা চাইলে সে সুস্থ হয়। কিন্তু চিকিৎসার ক্ষেত্রে আমি আপনাদেরকে একজন আলেমের ভিডিও দেখাবো, তার চিকিৎসা পদ্ধতি দেখাবো। যদি মনে করেন যে না, এনার চিকিৎসা পদ্ধতি ভালো, তাহলে তার কাছ থেকে আপনারা চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারেন, আল্লাহ পাক যদি চায়।
আমি এই কবিরাজকে ভালো মনে করি বিধায় আপনাদেরকে এই ভিডিওটা দেওয়া হইল। তো সম্মানিত বন্ধুগণ, ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং শেয়ার করে দিন। এবং এরকম নিত্য নতুন আমল এবং তথ্য এবং গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানতে আমাদের সাথেই থাকুন।
একটা বাচ্চা নষ্ট হয়, কখনো 4 মাস কখনো 5 মাস এমন। আমি বড় পেরেশান হই। এরপরে আমার স্ত্রী বলতেছে একটু হুজুরের কাছে যাওয়া দরকার, হুজুরের কাছে যায় না একটু। এরপরে আমি আবার হুজুরের শরণাপন্ন হয়ে হুজুরের কাছে আসি, আমি সব খুলে বলি। এরপর আলহামদুলিল্লাহ হুজুর তদবির দিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান দান করেছেন। হ্যাঁ, ছেলেটার বয়স এখন 2 বছর। মুসলিম শরীফ হাদিসের মধ্যে আছে আর শেফা ফিল কোরআন, কোরআনের মধ্যে আল্লাহ শেফা রেখেছেন। আমি সেটার বাস্তবতা এখানে পেয়েছি আলহামদুলিল্লাহ।
চিকিৎসা পদ্ধতি আলহামদুলিল্লাহ ভালো। তো এর আগে আমার বোন, আমার ফ্যামিলির সবাই মোটামুটি যার যে সমস্যা হয় আলহামদুলিল্লাহ এই জায়গা থেকে চিকিৎসা নেওয়া হয়েছে। তো ইদানিং আমার ওয়াইফের একটু সমস্যার কারণে এই জায়গায় আসা হয়েছে। তো আলহামদুলিল্লাহ চিকিৎসা নিছি, চিকিৎসা ভালো হয়েছে।
আমাদের এখানে ট্রিটমেন্ট করে আমার ওয়াইফ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এখন। সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন সবাই।
আমার অনেকদিন যাবত মাথা ঘুরাইতো, মাথা ঘুরান দিয়ে আমি পড়ে যেতাম, অজ্ঞান হয়ে যেতাম। তো আমার অনেক সমস্যা ছিল 1 বছর যাবত। তো পরে হুজুরের কাছে আসছি, হুজুর বলছে যে আমার জিন জাদু বানের সমস্যা আছে।
আপনাকে পাঠানো হয়েছে, চালান দিয়ে পাঠানো হয়েছে, কেমন? ঠিক আছে, চালান দিয়ে পাঠাইছে। আমরা আজকে চালান কেটে দেবো। আমরা আজকে কেটে দিলে কি আপনারা চলে যাবেন সবাই? হ্যাঁ, আর কখনো আসবেন? এরকম কথা তো আগেও বলেছেন, আগে বলছেন না?
বলছে।
আগেও বলেছেন যে আমরা আর আসবো না, এরপর আবার এসছেন, বারবার বলছেন, বারবার আসছেন কেন?
বারবার বলছে,
আর পাবে আট দিছে।
আপনাকে আজকে সহজে ছাড়া হবে না। আমরা যেভাবে হাজির করেছি আপনাকে, এভাবে কেউ হাজির করেছে? এভাবে কেউ হাজির করছে এর আগে? তো কিভাবে হাজির করছে? অন্যের উপরে?
এভাবে
হ্যাঁ,
না, নিজের উপর
নিজের উপর করছে, হাতের মাঝে দইরা টুকা দিছে তো না হারা হাজির
এরম হাজির করে না কেউ? এটা মানে কেউ কি এরম সরাসরি জিন হাজির করছে?
ওর সাথে হাজির করছে, ওই কথা বলছে,
এই কথা বলছে না? ঠিক আছে, আজকের মতন কষ্ট তার লাইফে আর কখনো পাইছে কিনা জিজ্ঞেস করেন তো।
আজকের মতো কষ্ট আর পাইছো আরো?
সুতরাং কোথায় আসছেন আপনি বুঝতে পারছেন? এখানে মিথ্যা কথা বলা যাবে না,
খোলাম খোলাম।
খোলা যাবে না, ধরে রাখেন। আমি এবার কঠিন কঠিন শাস্তি দেব। সে ষাঁড়ের মতন চিৎকার দেবে, আসমান জমিন কাঁপায়া চিৎকার দেবে। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান ওয়া মা বাইনাহুমার রহমান ওয়া মা বাইনাহুমার রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা ইয়াওমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا إنا أنذرناكم عذابا.